কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে না যে না সুদ আর ঘুষ আর আর অশ্লীলতার এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় গান দেখেন না ধূম শোনেন যখন মানুষ বক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পচক্ত পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ভোল তবলা বাজবে কারণ সৎ কাজে আদেশ তো আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে করবে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তান যেন কখনো এরকম ঢাক না পিটায় সারা রাত যে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্ডেল পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিকভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো গুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় লালাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় সবাই বলি আমিন কত কবিরা গোনা হয়েছে কত সাকিনা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই ডাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে স্তেক করেন বলেন আস্তাফরুল্লাহ আল্লাহ দিলা ইলা হাই বলে আল্লাহ এক মুহূর্তে আপনার সব পার্থ মাফ করে দিবেনই সব গোলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইচ্ছা এখন শোনেন সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আসতে বলেন সময়ের আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ তো দান করেন আজকে বাসায় কি করব হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন উদযাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন শূন্য অনুযায়ী বড় করবো ইনশাল্লাহ রাজি আছে চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন শূন্য ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন শূন্য ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা একটা বিষয় সময়ের কসম বলতে আল্লাপাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে পর্যন্ত আল্লাহ পাকের একটা শূন্যত আছে আল্লাহর শূন্যত কি আল্লাহর শূন্যত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরে গেল জান্নাত দিয়েছেন সোফান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরে গেল নাম দিয়েছেন পরে নাম যাবে আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারা এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে গেল জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুনের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও পরকালেও বলেন এখন একটা লাগে নুহ আলি যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মূসার যুগ দেখেন আলিহাল্লাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবায় মেরেছেন দেখেন আপনি সোহাইবের কমকে দেখেন সোহাইব আলী ইসলামের কম কমে মাদিয়ান আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করছে কমে লুত কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন এদের পাপ ছিল সমকামী ছিল সমকামী যে সমকামী তো এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না আল্লাহ পাক আমাদেরকে হেফাযত করেন। একই ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগটা গান এই যে আবু জাহেল আবু লাহাব তথা শাইমা এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছে। আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জন্য বুঝাতে পারলাম কি ভাই? ওলে আসরি মানে কি বুঝাতে পারলাম? আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো। ইন্না লয়সান ফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন এখানে আল্লাহ একদম ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয়েক প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয়েক প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহমাই বলছেন বেলাবিল্লাহ হিমিনা শেডু নিরজি জওহর আল ফেসাদুফিল বররিওয়াল বা হারি রিমা ক্যাসামেস আল্লাহমাই বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাসাদ ফেৎনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামড় বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে মানুষ সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর দামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায় কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহর আল ফিল উফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি নাউজুবিল্লাহ আমরা যা করব তাই পাব আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফলভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ আমাদের কেমন হেফাজত করেন মাফ করেন তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পুলসিরাত পুনরুত্থান জান্নাত জাহান্নাত এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাঙ্গি সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে বিধান চালু করা শুরু কর সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পড়াটাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত

ولقد أردنا الأمانة على السماوات والأرض والجبال. ولقد أردنا الأمانة على السماوات والأرض والجبال، فأبين أن يحملنها وأشفقنا منها فحملها الإنسان. سبحان. شكرى الله بكم ونقرأ هذا السور.

তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম তো আমানত কি নিবা আদাই না তারা বলেছে না নিতে পারো ও আশফাক নামিন হা তারা অক্ষমতা প্রদর্শন করেছে মানুষ সেই আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছি আল্লাপা কচিন্না ইনসান জলুমান জাহুলা মানুষ কত জালেন মানুষ কত চাহেন আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যেমন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে পার্থক্য কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেঞ্জা করবে আর সহবাস করবে বাস আমাদের এখন এক তিনটা কাজ কি খাব আর কোন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পয়লা করতে হবে এর বাইরে আমাদের চিন্তা কোথায় আচ্ছা এবার আসেন সময়ের কসম বুঝতে পারলেন বুঝতে পারলেন আচ্ছা আল্লাহ এবার বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো পাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাল আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাল আল্লাহ বলেন ইল্লা দিন তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়ামিল হাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওতাওয়া সহমিল হাত পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ওয়াতাওয়াসাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন তো ভাই আমার সাথে বলেন এক নাম্বার এক নাম্বার কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্রেডিশনাল ওয়াজ মাহফিল বাদ দেন ওই সুর গল্প কিচ্ছা কাহিনি বন্ধ করেন কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মুহান্তেস হন মু হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নজাতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইন আহ যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর হার সতামল করেছে কি আমল মতাবাহ সহামিল হকের দাওয়াত দিয়েছে কিশের দাওয়াত চার নাম বতাবাহ শাহামিল সবার ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিশোর উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে আর সবার উপর দায়িত্ব এই সুরে কি শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুহাস্বেনদেরকে শুধু মুহ্মেজদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণ অর্জন করবেন দেখবেন ইনশাল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরে করলে আমাদের ইনশাল্লাহ এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পীড়ার কয়টা ইমানের স্তম্ভ পীড়ার কয়টা বলেন ছয়টা কয়টা আমার সাথে বলেন কয়টা এক নম্বর আল্লাহ বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহ বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং আল্লাহ তাওহিদে বিশ্বাস শিরিক থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের মালায়কা ফেরেস্তা মন্ডলিতে বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস করি তো ইনশাল্লাহ এই জায়গাটাতে ফেরেশতারা আছেন বিশ্বাস করেন আমাদের দু কাঁধে ফেরেস্তা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তাল কুর্সি পরে ঘুমান তখন একজন ফেরেশতা আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন সুফান আল্লাহ এরকম অগণিত অসংখ্য ফেরেশতা আছে আল্লাহ পাকে কতগুলা এই আরসে আজিম এই আমরা বলি আরো সে নিচে একটা জায়গা আছে সপ্তম আসমানের সপ্তম আসমানের উপরে তার নাম হল বাইতুল কি নাম বাইতুল ওটা হচ্ছে একটা করার জায়গা তাওয়াফ আমরা যেমন কাবা বা ঘরে তাওয়াফ করি না করি না করি না কারা কারা করেছেন হাত তোলেন বাহাল্লাহ আল্লাহ পাক আরো বেশি করার তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করে না আল্লাহ পাক সবাইকে হজ করার তৌফিক দান করেন শোনেন তবে একটা কথা বলে রাখি ওই হজ ওমরা সফরে গিয়ে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে ওই জন্য বলতে যাচ্ছি লম্বা করে হজ ওমরা সফরে গিয়ে এই মোবাইল ফোনগুলো নিয়ে যাবেন না এই বাটন ফোন নিয়ে বাটন ফোন নিয়ে যাবেন এই মোবাইল ফোন হজ ওমরা সফরে নষ্ট করে ফেলেছে এই হজ ওমরা সফরে আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলেছে ওখানে গিয়ে সেলফি শোডাউন এইটা ওইটা আল্লাহ আল্লাহ মাফ না আমাদের আর সুভান আল্লাহ মানুষ এখন হারাম এলাকাতেও দেখি সিগারেট খায় বসে বসে হ্যাঁ হারামের বাইরে নব মসজিদ নবমীর বাইরে আমি তো দেখেছি এক মহিলাকেও সিগারেট খায় মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে এখন যে নব নবী হারাম এগুলো পাশে বসে সিগারেট খাচ্ছে আপনারা যারা সফরে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে এই ফোন আর এই জিনিসগুলো আপনারা কখনো খবরদার এগুলো কখনো করতে যাবেন না সিগারেট তো এমনিতেই খাবেন না বলছি মোবাইল ফোনও নিয়ে যাবেন এই স্মার্টফোনটা নিয়ে যাবেন না যে ফোনটাতে বাটন কথা বলা যায় এটাকে নিয়ে যাবেন যদি নিয়ে যেতেই হয় এটাকে হোটেলে বা কোথাও রেখে আসবেন এ মধ্যে এটা নিয়ে যাবেন যাই হোক ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাকের অগণিত ফেরেশতা আছেন এই ফেরেশতাদের তাওয়াফের জন্যে আল্লাপাক একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল মামুর কি নাম তাই বাইতুল মামুরে যে ফেরেশতা একবার তাওয়াফ করে কয়েবার ভাই সে আর কেমত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না কারণ সুফান্লা হিমাদ দেখেন দেহি সুফানল্লাহিম তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর ফেরেস্তার সংখ্যা কত যে একবার তাওয়াফ করেছে সে কেয়ামত পর্যন্ত আর সুযোগ পাবে না চিন্তা করা যায় এখন ইমানের পিলার কয়টা বললাম ভাই এক নম্বর পিষা বিশ্বাস আল্লাহ বিশ্বাস করি তো নাকি তা আল্লাহ বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহ বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাকদির লিখেন নাই আল্লাহ বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লাহতে যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি আলহামদুলিল্লাহ তাহলে জাকাত দেন না কেন তাহলে দিনের জন্য কোনো ফিকির নাই কেন দিন এলেম অর্জন কেন করেন না কেন কোরআন তেলাওয়াত করা শেখেন না কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দয়া করে একটু যেন আপনি কষ্ট পান এবং এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে এই কষ্টটাই যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে আল্লাহ তৌফিক করে না আমিন।